কথায় বলে সংসার সুখের হয় রমণীর গুণে। তবে একটা কথা আমাদের মানতেই হবে, একটা সংসার যেমন রমণীর গুণে সুখে ভরে ওঠে, ঠিক তেমনই রমণীর দোষে একটা সংসার নষ্টও হয়ে যায়। তবে একটা সংসার নষ্ট হওয়ার পিছনে যে একটাই কারণ থাকে তা কিন্তু নয়, অনেক কারণই থাকে। আচ্ছা, অনেক গল্প অনেক কথা হবে তোমাদের সঙ্গে, তার আগে চলো নিজের পরিচয়টা দিয়ে নিই। নমস্কার, কেমন আছো সবাই? আশা করছি সবাই ভালো আছো আর আমরাও বেশ ভালো আছি। আমি রিমি, আজকে আমার আরও একটি নতুন ব্লগে তোমাদের সবাইকে অনেক অনেক স্বাগত জানাই। আজকের ব্লগটি শুরু করেছি আমি দিনের মাঝ বরাবর থেকে। ওই মোটামুটি আমার রান্নাবান্নার সমস্ত কিছু হয়ে গেছে। ওদিকে ভাতটাকেও নামিয়ে নিয়েছি, এদিকে কিন্তু আমি আলু দিয়ে কুমড়ো দিয়ে আর পেঁপে দিয়ে একটা তরকারি করেছি। আর ওদিকে আমাদের বাড়ি কে কে খেলা করতে এসেছে দেখেছো? আমাদের বাড়ির পাশের দুটো বাচ্চা। আমার ছেলে কিন্তু তখন ছিল না, ওকে আমি পড়তে দিয়ে এসেছিলাম। আসলে আমার ঘরটাতে না আমার ছেলের খেলনা সহ আমার ঘর সাজানোর বেশ টুকিটাকি জিনিস আছে, সেখানে বাচ্চাদের খেলনা বেশি আছে। তাই প্রত্যেকটা বাচ্চা যদি আমার ঘরে ঢোকে তারা আমার ঘর থেকে আর বেরোতে চায় না। ওরা মাঝে মাঝেই আমার ঘরে আসে, আমার ঘরের জিনিসপত্র নিয়ে খেলা করে, ঘরের ভেতরেই খেলা করে, আবার সেগুলোকে রেখে যায়। আমি আবার দেখি যে ওরা খেলছে, খেলুক, নিজের মতো যখন সময় পাবো সেগুলোকে গুছিয়ে রাখবো। সেই মতো আমি কিন্তু সমস্ত কিছু ওরা চলে যাওয়ার পর আমি গুছিয়েও রাখি। সোনা গিয়েছিল পড়তে, ওর ছুটি হয়েছে, বাড়ি চলে আসার পর ওকে একটু খাইয়ে দিচ্ছি। ওদিকে বাড়ির পাশে আবার একটা বাড়িতে মহোৎসব, ওই যে দিদিটা আসছে, ওরা চাল নিতে আসতে চাইছিল, যেহেতু আমরা খেতে বসেছি তাই জিজ্ঞেস করছিল যে আমরা কি আসবো। আমি বললাম হ্যাঁ হ্যাঁ তুমি চলে আসো। ছেলেকে একটু বসিয়ে রেখে হাতটা ধুয়ে ওদের মৎসবের চালটা দিয়ে দিলাম। তারপর অফ ক্যামেরায় সোনাকে খাইয়ে নিয়েছি। আর এখন আমি কিন্তু টেবিলটা সুন্দর করে মুছে নিচ্ছি। আজকে আবহাওয়া খুব একটা ভালো না, যত সম্ভব বিকেলের দিকে বৃষ্টিও হতে পারে। ভিডিওর এ পর্যায়ে প্রথমে একটা কথা বলি, আমার যে সমস্ত বন্ধুরা প্রথম থেকে আমার সাথে আছো, পাশে আছো, তোমাদেরকে অসংখ্য ধন্যবাদ জানাচ্ছি। আর আমার যে সমস্ত নতুন বন্ধুরা আজকে ভিডিওটি প্রথম দেখছো, যদি কোনো কারণে আমার এই ভিডিওটি তোমাদের ভালো লেগে যায় তাহলে অবশ্যই করে একটা লাইক করো, কমেন্ট করো। আর হ্যাঁ, তোমরা চাইলে আমার এই ছোট্ট পরিবারের একজন মিষ্টি সদস্য হয়ে আমার পাশে থেকে যেও। আচ্ছা, এই নাইটিটা তোমরা কেউ চিনতে পারছো? তোমরা অনেকেই আছো যারা নিতুদিকে চেনো। আরে মনে পড়ছে না, ওই যে নিতুর কাহিনী চ্যানেলের নিতুদি, নিতুদি যখন বিজনেস শুরু করেছিল তখন আমি দুটো নাইটি নিতুদির সঙ্গে নিয়েছিলাম। এই নাইটিটা তো আমার প্রথম দেখাতেই পছন্দ হয়ে গিয়েছিল। আর আরেকটা দেখবে হলুদ কালারের নাইটি আমি পরি, ওই নাইটিটা। সত্যি বলছি, নাইটি দুটো এত সুন্দর জানো, আমাকে প্রায় মানুষই জিজ্ঞাসা করে যে এই নাইটিগুলো কোথা থেকে নিয়েছো। তখন আমি বলি যে নাইটিগুলো আমি অনেক দূর থেকে নিয়েছি। যাই হোক, তোমাদের সঙ্গে গল্প করতে করতে এই যে এক রাশ থালা বাসন নিয়ে সোজা কলের পরে চলে এসেছিলাম এবং সেগুলোকে আমি ধোয়া মাজাও করে নিয়েছি। আর এখন এই থালা বাসনগুলোকে একটু জল ঝরাতে দেবো কিন্তু টেবিলের উপরে। আজকে টেবিলের উপরেই দিচ্ছি, সিঁড়িটার উপরে দিচ্ছি না, কারণ কি সিঁড়িটার উপর দেওয়ার মতো পরিস্থিতি আজকে আর নেই। তা দেখলাম টেবিলটা যখন বাইরেই আছে তাহলে এখানেই জল ঝরাতে দিই। আর ওদিকে সোনা কিন্তু খেলাও করছে। এরপর আমি সোনাকে স্নান করিয়ে দেবো। সকালবেলা তো ওর একবার পড়া হয়ে গিয়েছে, দুপুরের দিকটাতেও ওকে একবার পড়াতে আসবে, তা আগে ভাগে ওকে কিন্তু রেডি করিয়ে দিতে হবে। আচ্ছা এই দেখো থালা বাসনগুলো আমি কিন্তু সুন্দর করে জল ঝরাতে দিলাম। আসলে সংসারের কাজ কোনো দিন গুনে ফোরানো যায় না, সংসারের কাজ কিন্তু অগুন্তিই হয়। এবার দেখো সংসারের কাজগুলো এক একজন এক এক রকমভাবে করে। আমার মনে হয় কি আমি দুটো কাজ কম করব তাও ভালো, তবে যেই কাজটা করব সেই কাজটা গুছিয়েই করব, তাতে করে আমার কিন্তু ডবল করে কোনো খাটনি খাটতে হবে না। আবার একদিকে একটা কথা ভাবি কি জানো তো, যে একটা ঝুড়ি কিনবো বড় দেখে, এখন 100 টাকা করে যে ঝুড়িগুলো পাওয়া যায় ফুটো ফুটো ঝুড়িগুলো, ওগুলো কিনবো। তাহলে থালা বাসন যখন আমি কলের পর থেকে ধুয়ে মেজে জল ঝরাতে দেবো, একেবারে ওই ঝুড়ির মধ্যে রাখলেই আমার হয়ে যাবে। আলাদা করে সেগুলোকে টেবিলে কিংবা সিঁড়ির পাশে জল ঝরাতে হবে না। এক জায়গায় চুপ করে রেখে দেবো, ওগুলো অটোমেটিক জল ঝরে যাবে। পরে আবার হয়তো আমার থালা বাসনের যে র্যাকটা আছে সেখানে গুছিয়ে রাখতে পারবো, তাহলে সেখানেও আমার সময় একটু কমে যাবে। আসলে সংসারে নানান রকম কাজের চাপ থাকে, আর সেই সাথে বাচ্চা সামলানো থাকে তো, তাই কি বলো তো তাড়াহুড়ো করে কাজগুলো করতেও তো কষ্ট হয়। আর এক কাজ যদি দুবার তিনবার করা লাগে তাহলে বিরক্তি কার না লাগে বলো তো। আচ্ছা গল্প করতে করতে সোনাকে স্নান করিয়ে দিয়েছি আর ওকে রেডিও করে দিয়েছি। এই যে ব্যাগটা এখন দিয়ে দিলাম খাটে, এখন ওকে পড়াতে চলে আসবে। আর ওকে পড়াতে আসলে আমি কিন্তু বাদবাকি সমস্ত কাজ ঝটপট করে কমপ্লিট করে নেব। আজকে জানো তো আলমারিটাকে ভেবেছি একটু মুছে নেব, অনেক দিন হলো আমি কিন্তু আলমারিটাকে মুছি না, আবার ডাস্টিংও করি না। সুতরাং দেখো একটা জিনিস পড়ে থাকতে থাকতেই কিন্তু নষ্ট হয়, যত্ন নিলে কোনো জিনিস নষ্ট হয় না, সেটা সম্পর্কই হোক কিংবা জিনিসপত্রই হোক। জানো তো সংসার তো একটা আশার জায়গা, সংসার একটা মায়ার জায়গা। আমরা অনেক আশা নিয়ে একটা সংসারে আসি এবং তিল তিল করে আমরা আমাদের সংসারটাকে গড়ে তুলি। সে প্রত্যেকটা জিনিসপত্রের প্রতি আমাদের কিন্তু শখ থাকে, মেয়ে মানুষ বলতেই শৌখিন, তাদের শখ থাকবে না এমন হতে পারেই না। তবে আমাদের মতো এমন অনেক গৃহবধূ আছে যারা ঘরের কাজকর্ম নিয়েই ব্যস্ত থাকে, তাদের হয়তো বাইরের কোনো ইনকাম বলতে কোনো ইনকামের সোর্স নেই আর কি। সুতরাং তাদেরকে না নিজের শখ পূরণের জন্য তার স্বামীর উপরেই নির্ভরশীল হতে হয়। আর একটা সংসারে পুরুষের ভূমিকা কিন্তু সবচেয়ে বেশি।
দেখো, তারাই ইনকাম করে আর তারা কিন্তু প্রত্যেকটা পরিস্থিতি অনুযায়ী আমাদের শখ, আমাদের চাহিদাগুলো পূরণ করে। তবে আমি খেয়াল করেছি এমনও কোনো ঘরের বউ আছে যারা স্বামীর কষ্টটাকে বুঝতেই চায় না, যারা এমনও জেদ করে যে তাদের বায়না মানতেই হবে। আসলে আমরা নিজেরাই যদি নিজেদের স্বামীদেরকে না বুঝি, তারাও তো মানুষ, তারা তো আর টাকা ছাপানোর মেশিন নয় যে আমরা যখন যেটা চাইবো তারা তখনই সেটা পূরণ করবে। সেই জন্য তাদেরকে একটু সময়ও দিতে হয়, এতে করে একটা সংসারে কিন্তু শান্তি বজায় থাকে। দেখো, সংসার জীবনে আমাদের কিন্তু অনেক কিছু বুঝে চলতে হয়, সময় কখনো কারোর জন্য থেমে থাকে না। সুতরাং সময় থাকতেই আমরা যদি কিছু কিছু বিষয় একটু বোঝার চেষ্টা করি, বাড়ির পুরুষ মানুষগুলোর কষ্ট বোঝার চেষ্টা করি, তাহলে কিন্তু সবসময় একটা সংসারের মঙ্গলই হয়। আর আমরাই যদি অবুঝের মতো করি, আমরাই যদি তাকে বুঝতে না চেষ্টা করি, তাহলে একটা সংসার কী করে সুখের হয় বলো তো? আর একটা সংসারের কিংবা গৃহের মঙ্গলই বা হয় কী করে? দেখো, আমি জানি না যে তোমরা আমার সঙ্গে একমত হবে কি না, সবার মতামত আমার সাথে মিলবে তাও কিন্তু নয়, তবে আমার যেটা মনে হয় আমি কিন্তু সেটাই তোমাদের সঙ্গে শেয়ার করলাম আর কি, তার বেশি কোনো কিছুই নয়। তবে এই কথাটা আমি বলতে পারি যে আমার স্বামীকে সত্যি আমি সেদিক থেকে খুব ভালো বোঝার চেষ্টা করি, সেই জন্য আমাদের কিছু থাকুক আর না থাকুক, দুজনের মিল কিন্তু ভীষণ আছে, এটা সত্যি মানতে হবে। যেটা বলতে আমার অহংকার হয়, সত্যি অহংকার হয়। আচ্ছা, খেয়াল করেছো তোমাদের সঙ্গে গল্প করতে করতে আমার এই ছোট্ট সুন্দর তক্তাটা আমি মুছে টুছে একদম সুন্দরভাবে যেখানে যা শোপিসগুলো ছিল সাজিয়ে রেখেছি। সত্যি কথা বলি, আমার ছেলেরও কিন্তু চোখের পছন্দ আছে। ওই যে হলুদ বাস্কেটটা দেখছো, যেটা পুতুলের মুখের মতো, ওটা আমার সোনার খুব পছন্দের। আমার প্রথমে অতটা পছন্দ হয়েছিল না, তবে না সত্যিই বলছি এখন ভীষণ ভালো লাগে আমার ওই বাস্কেটটাকে। আচ্ছা, গল্প করতে করতে আমি কিন্তু ঘরদোর সমস্ত কিছু গুছিয়ে পরিষ্কারও করে নিয়েছি, আর তারপর স্নান করে নিয়েছি। স্নান করেই সোজা ঘরে চলে এলাম। এখন কয়েকদিন আমার ছেলের এই বেবি ক্রিমটাই মুখে দিচ্ছি, তবে মাসখানেক হলো মুখে দিচ্ছি তো খেয়াল করে দেখলাম যে এই বেবি ক্রিমটা না আমার স্যুট করে গেছে। তবে এখন যেহেতু শীত চলে এসেছে, মুখে কিন্তু টান ধরতে শুরু করবে, তাই ক্রিমটা হয়তো আর ইউজ করতে পারবো না, আবার নতুন করে শীতের জন্য বেশ কিছু কসমেটিক্স কিনতে হবে। এক্ষেত্রে স্নান করে আমার পুজোও দেওয়া হয়ে গেছে। চলো আজকের ভিডিওটি তাহলে এখানেই শেষ করছি। সবাই ভালো থেকো, টাটা সবাইকে।